সকলেই হয়তো জানেন ডক্টর তাসনিম জারা এনসিপি থেকে পদত্যাগ করেছেন। কিন্তু এবার একটা বড় প্রশ্ন হচ্ছে, তিনি কি এখন একাই জামাত বিএনপির হেভিওয়েটদের সাথে লড়তে পারবেন? ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে তিনি বোমশেলটি ফাটালেন। তিনি জানালেন, বর্তমান প্রেক্ষাপটে তিনি কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা জোটের সাথে নির্বাচন করবেন না, তিনি লড়বেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে। এই সিদ্ধান্তটি আপাত দৃষ্টিতে ইমোশনাল বা আবেগী মনে হতে পারে, কিন্তু রাজনীতির দাবা খেলায় এটি একটা বিশাল ঝুঁকি। কেন? কারণ আমরা জানি এনসিপি এবং জামাতে ইসলামের মধ্যে জোট বা আসন সমতা চূড়ান্ত পর্যায়ে। যদি তাসনিম জারা এনসিপিতে থাকতেন, তবে জোরালো সম্ভাবনা ছিল যে জামাত এই আসনে কোনো প্রার্থী দিত না, বরং জোটের স্বার্থে তাসনিম জারাকেই জামাত সমর্থন দিত। তখন তার লড়াইটা হতো শুধু বিএনপির সাথে। কিন্তু এখন তাকে লড়তে হবে বিএনপির সাংগঠনিক শক্তির বিরুদ্ধে এবং জামাতের বিশাল ভোট ব্যাংকের বিরুদ্ধে, একই সাথে এবং একা। তার নেই কোনো দলীয় কর্মী, নেই কোনো অফিস, আছে শুধু সততা আর জনসমর্থন। আজকের এই এপিসোডে আমরা বিশ্লেষণ করব তাসনিম জারার এই একলা চলনীতি তাকে সংসদে কোথায় নিয়ে যাবে আসলে, নাকি জামাত অথবা বিএনপির যে কোনো কারোর কাছে পরাজয় মেনে নেবেন তিনি। তাসনিম জারা পদত্যাগ করেই এমন একটি কাজ করেছেন যা বাংলাদেশের রাজনীতিতে বিরল। আমরা জানি তিনি ক্রাউড ফান্ডিং বা গণচাঁদা তুলেছিলেন। মাত্র 29 ঘন্টায় তিনি 47 লাখ টাকা তুলতে পেরেছিলেন। স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণার সাথে সাথেই তিনি বললেন, পরিবর্তিত পরিস্থিতিতে কেউ যদি তাদের অর্থ ফেরত পেতে চান তবে নির্দিষ্ট ফর্ম পূরণ করে তা ফেরত নিতে পারবেন। কেউ চাইলে তিনি সেই অর্থ ফেরত দিতেও রাজি আছেন। চিন্তা করুন, যেখানে নেতারা মনোনয়ন না পেলে টাকা মেরে দেয়, সেখানে তিনি নিজ উদ্যোগেই ডোনারদের টাকা ফেরত দেওয়ার অফার দিচ্ছেন। এটি তার জন্য একটি বিশাল মোরাল ভিক্টোরি বা নৈতিক বিজয়। ভোটাররা ভাববে যে মেয়েটা ভোটের আগেই এত স্বচ্ছ, সে এমপি হলে চুরির প্রশ্নই আসে না। এই সততাই এখন তার সবচেয়ে বড় হাতিয়ার। তার কোনো ক্যাডার বাহিনী নেই, কিন্তু তার এই ট্রাস্ট ফ্যাক্টরটি তাকে অনন্য করে তুলবে। আবেগ দিয়ে তো আর নির্বাচন হয় না, নির্বাচন হয় আইন দিয়ে। স্বতন্ত্র প্রার্থী হতে হলে নির্বাচনী বিধিমালা অনুযায়ী ওই আসনের 1% ভোটারের স্বাক্ষর জমা দিতে হয়। ঢাকা ৯ আসনে মোট ভোটার সংখ্যা 4,50,000, অর্থাৎ তাসনিম জারাকে রাস্তায় নেমে 4,693 জন ভোটারের স্বাক্ষর সংগ্রহ করতে হবে। এটি কি আসলে সহজ? মোটেও না। খিলগাঁও, সবুজবাগ, মুগদা এই এলাকাগুলোতে বিএনপি এবং জামাতের শক্ত অবস্থান আছে। সেখানে বাড়ি বাড়ি গিয়ে স্বাক্ষর তোলা এবং সেই স্বাক্ষরগুলো নির্বাচন কমিশনে ভেরিফাই হওয়া, এটি একটি বড় হার্ডল। এবার আসুন দেখি তাসনিম জারা কাদের বিরুদ্ধে লড়ছেন। তার প্রতিপক্ষরা মোটেও কোনো ফেলনা জিনিস নন। একদিকে আছেন বিএনপির হাবিবুর রশিদ হাবিব। তিনি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির একজন সদস্য।
অর্থাৎ একজন হেভিওয়েট নেতা। ৫ আগস্টের পর বিএনপির এই এলাকায় সাংগঠনিক শক্তি পুরোপুরি পুনরুদ্ধার করে ফেলেছে। হাবিবুর রশিদ প্রচারণায় বলেছেন, নাগরিক সুবিধা নিশ্চিত করে এই আসনকে একটি মডেল এলাকা বানাবেন। বিএনপির যে বিশাল এন্টি আওয়ামী লীগ ভোট আছে, তার বড় অংশই অটোমেটিক্যালি ধানের শীষে চলে যেতে পারে। তাসনিম জারাকে সেই ভোটের মধ্যেই ভাগ বসাতে হবে। অন্যদিকে রয়েছে জামাতের কবির আহমেদ। কবির আহমেদ আরো বেশি শক্ত কঠিন প্রতিপক্ষ। কেন? কারণ তিনি বাংলাদেশ পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি। আপনারা জানেন সায়দাবাদ বাস টার্মিনাল এবং মুগদা এলাকায় প্রচুর পরিবহন শ্রমিক এবং নিম্ন আয়ের মানুষের বসবাস। কবির আহমেদ তাদের নেতা। তিনি বলেছেন, নির্বাচিত হলে শ্রমিকদের কর্মসংস্থান করবেন। জামাতের নিজস্ব ভোট, পরিবহন শ্রমিকদের ভোট এবং জামাতের শক্ত মোরাল নৈতিকতার কারণে এখানে কবির আহমেদ অত্যন্ত শক্তিশালী পজিশনে আছেন। তাসনিম জারা এনসিপিতে থাকলে হয়তো এই কবির আহমেদও তাকেই সমর্থন দিতেন, কিন্তু এখন কবির আহমেদ একজন প্রধান প্রতিদ্বন্দ্বী। তাহলে সমীকরণটা আসলে কি দাঁড়াচ্ছে? একদিকে এনসিপির রাজনৈতিক শক্তি, অন্যদিকে জামাতের শ্রমিক ভোট ব্যাংক, আর মাঝখানে ডক্টর তাসনিম জারা, যারা আছে শুধু ফেসবুকের জনপ্রিয়তা এবং সততার ইমেজ। কিন্তু ঢাকা ৯ আসনের একটি বিশেষ বৈশিষ্ট্য আছে, এখানে নারী ভোটার পুরুষ ভোটারের চেয়ে অনেক বেশি। নারী আছে ২,২৮,০০০ এবং পুরুষ আছে ২,২১,০০০। এই নারী ভোটাররা কি তাসনিম জারার গেম চেঞ্জার হতে পারে? এবং খিলগাঁয়ের দীর্ঘদিনের সমস্যা যেমন মাদক, জলাবদ্ধতা আর গ্যাস সংকট, এগুলো নিয়ে ভোটাররা কি এবার তার দলের প্রতীকে ভোট দিবেন, নাকি ব্যক্তিগত সততা দেখে তাসনিম জারাকে ভোট দিবেন? ঢাকা ৯ আসনের পরিসংখ্যানের দিকে তাকালে একটি চমকপ্রদ তথ্য চোখে পড়ে। এখানে বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে নারী ভোটাররা সাধারণত প্রতীক বা পরিবারের পুরুষের কথায় ভোট দেন, কিন্তু ডক্টর তাসনিম জারা এই সমীকরণটাও ভেঙে দিতে পারেন। কেন? রিয়েলিটি হলো, খিলগাঁও সবুজবাগে মধ্যবিত্ত পরিবারের নারীরা, গৃহিণীরা তাসনিম জারাকে নিজেদের মেয়ের মতো মনে করেন। তার স্বচ্ছতা, তার কথা বলার ধরন নারীদেরকে আকৃষ্ট করে। এবং দ্বিতীয় কারণটি হলো সোশ্যাল মিডিয়ার কানেকশন। এই এলাকার তরুণ প্রজন্ম জেনারেশন জি তাকে ফেসবুকে ফলো করেন, তার ইউটিউব দেখে তারা নিজেদের স্বাস্থ্যবিধি মেনে চলেন। তারা প্রচলিত মারামারি বা মিছিলের রাজনীতি পছন্দ করে না, তারা চায় বিএনপির হাবিবুর রশিদ বা জামাতের কবির আহমেদ হলেন মাঠের নেতা, আর তাসনিম জারা হলেন মানুষকে সচেতন করার নেতা, তিনি চেতনার নেতা।
Smart leadership.
যদি ভোটের দিন এই নারীরা এবং তরুণরা ঘর থেকে বের হয়, তবে তারা কোনো প্রতীকের দিকে হয়তো তাকাবে না, তারা খুঁজবে জারাকেই। এটাই জারার জয়ের একমাত্র রাস্তা, অথবা তিনি কখনোই জামাত বিএনপির হেভিওয়েট ভোট ব্যাংককে ভাঙতে পারবেন না। এখন একটা ক্রিটিক্যাল অ্যানালাইসিস করা যাক। তাসনিম জারা এনসিপি থেকে পদত্যাগ করে স্বতন্ত্র হলেন, এতে তিনি নৈতিকভাবে জিতলেন, কিন্তু রাজনৈতিকভাবে তিনি কি ভুল করলেন? আমরা জানি এনসিপি এবং জামাতের মধ্যে জোট হচ্ছে। যদি যারা এনসিপিতে থাকতেন তবে খুব সম্ভবত জামাত এই আসনে তাদের কোনো প্রার্থী দিত না। তখন জারার ভোট ব্যাংক হতো এনসিপির তরুণ ভোট প্লাস জামাতে ইসলামের বিশাল ভোট ব্যাংক। কিন্তু এখন তিনি পুরোপুরি একা। এখন জামাতের কবির আহমেদ তার পূর্ণ শক্তিতে লড়বেন, বিএনপির হাবিবুর রশিদ তার পূর্ণ শক্তি দিয়ে লড়বেন। ফলে সরকার বিরোধী বা পরিবর্তনকামী ভোটগুলো তিন ভাগে ভাগ হয়ে যাবে। প্রথমটি যাবে জামাতে ইসলামের দিকে এবং পরেরটি যাবে বিএনপির দিকে, এবং এরপর তাসনিম জারা তো আছেনই। ভোটের এই বিভাজন বা ভোট স্প্লিট আখেরে হেভিওয়েট প্রার্থীদেরকেই সুবিধা দিবে। জারাকে জিততে হলে এখন মিরাক্কল ঘটাতে হবে। ভোটাররা কি চায়? বিগত 2 যুগ ধরে এই এলাকায় মানুষ হাত বাড়ালেই মাদক পায়, বর্ষাকালে রাস্তায় নৌকা চালাতে হয়, আর শীতে গ্যাস তো থাকেই না। ফুটপাত দখল করে চাঁদাবাজি চলে নিয়মিতই। বিএনপি তো এতদিন রাজনীতিতে ছিলই, কিন্তু মানুষ তাদের কাছ থেকে খুব একটা মডার্ন সলিউশন বা আধুনিক সমাধান আশা করে না। মানুষ তাদের এখনো পাওয়ার পলিটিক্স বা ক্ষমতার রাজনীতি হিসেবেই দেখে আসছে। তাসনিম জারা এখানে একটি বিকল্প স্বপ্ন দেখাচ্ছেন। তিনি বলছেন, জাতীয় পর্যায়ের সমস্যাগুলো কিভাবে অ্যাড্রেস করতে পারি তার পরিকল্পনা আমার থাকবে। তিনি রাজনীতি করতে আসছেন না, তিনি আসছেন সমস্যার সমাধান নিয়ে। এই মেসেজটা যদি সাধারণ মানুষকে তিনি ভালোভাবে মাথায় ঢুকাতে পারেন, তবে তারা দলমত নির্বিশেষে হয়তো জারাকেই বেছে নেবেন, বিশেষ করে যারা ৫ আগস্টের পর নতুন বাংলাদেশ দেখতে চেয়েছে। সবশেষে আসি সবচেয়ে কঠিন বাস্তবতায়। বাংলাদেশে ভোট ব্যাংক শুধু ফেসবুকেই হয় না, ভোট হয় কেন্দ্রে। ঢাকা ৯ আসনে কয়েকশো ভোট কেন্দ্র থাকবে। বিএনপি এবং জামাতের হাজার হাজার প্রশিক্ষিত পোলিং এজেন্ট আছে। তারা জানে কিভাবে কেন্দ্র পাহারা দিতে হয়, কিভাবে ভোটকে রক্ষা করতে হয়। কিন্তু তাসনিম জারার কি সেই মাসল পাওয়ার বা জনবল আছে? তিনি বলেছেন, আপনারাই আমার কর্মী বাহিনী। কিন্তু ভোটের দিন যখন প্রতিপক্ষের শত শত কর্মী কেন্দ্রের সামনে মহড়া দিবে, তখন যারা সাধারণ ভলান্টিয়াররা কি টিকতে পারবে? স্বতন্ত্র প্রার্থীর সবচেয়ে বড় দুর্বলতা হলো কেন্দ্রে এজেন্ট দিতে পারা। আর এজেন্ট না থাকলে ভোট চুরি বা কারচুপি হলে তা ঠেকানোর কেউ থাকে না। আগামী কয়েকদিনে তাসনিম জারাকে এই গ্রাউন্ড ফোর্স তৈরি করতে হবে নিজেকেই। তা না হলে ফেসবুকে ঝড় ওঠালেও ব্যালট বাক্সে প্রতিফলিত হবে শূন্য। প্রিয় দর্শক, ডাক্তার তাসনিম জারা প্রমাণ করেছেন তিনি আপোষ জানেন না। তিনি দলের লেজুর ভিত্তি করে এমপি হতে চাননি, তিনি জনগণের শক্তিতে এমপি হতে চেয়েছেন। কিন্তু বাংলাদেশের রাজনীতি এতটা সহজ নয়। তিনি এনসিপিতে থাকলে তার বিজয় ছিল নিশ্চিত, কারণ সেক্ষেত্রে জামাত তাকে হয়তো পূর্ণ সমর্থন দিত। কিন্তু এখন জারাকে লড়তে হবে একাই। সবাই হয়তো চেয়েছিলেন যারা এনসিপির সাথে থেকেই নির্বাচন করুক এবং সংসদে যেয়ে একটি ভালো ভয়েস রেইজ করুক, কিন্তু সমীকরণ এখন পুরোপুরি পাল্টে যেতে পারে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, ঢাকা ৯-এর ভোটাররা কি তাসনিম জারাকেই বেছে নেবেন, নাকি বেছে নেবেন জামাতের হেভিওয়েট কোনো প্রার্থীকে, নাকি বেছে নেবেন বিএনপিরও কোনো প্রার্থীকে? তাসনিম জারা কি পারবেন দুই হেভিওয়েটের মাঝে নিজেকে প্রমাণ করতে? জামাতের সমর্থন থাকলে তাসনিম জারার বিজয় কি আসলেই নিশ্চিত ছিল? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে।